ডিভি ব্যাটে নতুন ইউজার হলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য আজকে দেখাবো কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সঠিক নিয়মে এর সাথে একটা সিক্রেট প্রোমো কোড দেবো যেটা ইউজ করলে ক্যাশব্যাক বোনাসও পেয়ে যাবেন তাই ভিডিওটি মন দিয়ে দেখুন তো শুরুতে আপনাকে ডিভি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে যার জন্য গুগল ক্রোম অথবা অন্য কোনো ব্রাউজার ইউজ করে নেবেন ডাউনলোড করার পর ইনস্টল করে অ্যাপটি ওপেন করবেন ওপেন করার পর ওপরে দুটো অপশান দেখতে পাবেন লগ ইন আর রেজিস্ট্রেশন এখান থেকে আপনাকে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে তারপর দেখবেন আপনার কাছে অনেকগুলো অপশান চলে আসবে সেখান থেকে আপনি ওয়ান ক্লিক অপশানে ক্লিক করবেন তারপর কান্ট্রিটাকে বাংলাদেশ রাখবেন বাংলাদেশি টাকা বিডিটি থাকবে বোনাসের ঘরে স্পোর্টস রাখবেন তারপর এই ঘর আপনাকে আমাদের ভিআইপি প্রোমো কোড দিতে হবে যাতে আপনি হানড্রেড পারসেন্ট ক্যাশব্যাক বোনাস পেতে পারেন প্রোমো কোডের ঘরে লিখবেন পি কে ট্রিপল নাইন হ্যাঁ বন্ধুরা আপনারা ঠিক শুনেছেন পি কে ট্রিপল নাইন এই প্রোমো কোডটি দিলে আপনি বিভিন্ন পেমেন্ট মেথডের মাধ্যমে চব্বিশ ঘন্টায় টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন প্রতি সপ্তাহে ওনার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন প্রোমো কোডটা কোনোভাবে ভুল লিখলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হবে না তাই চেষ্টা করবেন সঠিক প্রোমো কোড লেখার এরপর নিচে যে তিনট খালি ঘর আছে সেটাকে টিক করে রেজিস্টার বাড়ানো ক্লিক করবেন তারপর আপনার সামনে যদি এরকম গুগল ক্যাপসে চায় তাহলে সেটাকে সঠিকভাবে করে নেবেন তারপর কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন আপনাকে আইডিয়ার পাসওয়ার্ড দিয়ে দিয়েছে এই আইডিয়ার পাসওয়ার্ডের অবশ্যই একটি স্ক্রিনশট নেবেন অথবা কোথাও লিখে রাখবেন তারপর নেক্সট বাড়ানো ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হিসাবে এখন এখন ভেরিফাইড পালা এই জন্য নিচে মে নুবার ক্লিক করবেন তার পর ইউজার আইডিতে ক্লিক করবেন তারপর এখানে এন্টার ডিটেলসে ক্লিক করবেন ফার্স্ট নেমে প্রথম নাম লিখবেন সার শেষ নাম লিখবেন ডেট অফ বার্থে জন্ম তারিখ সাল এবং মাস লিখবেন প্লেস অফ বার্থে বাংলাদেশ লিখবেন রিজিয়নে বিভাগ লিখবেন সিটিতে শহর লিখবেন রেসিডেন্ট অ্যাড্রেসে বাড়ির ঠিকানা লিখবেন ডকুমেন্ট টাইপে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন সিটিতে ঘরে এক লিখবেন ডকুমেন্ট নাম্বারে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি লিখবেন ডেট অফ ইস্যুতে ন্যাশনাল আইডি কার্ডের ডেট অফ ইস্যু লিখবেন ইস্যুড বাইতে লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট এবার সব কিছু চেক করার পর নিচে সেভ বাটনে ক্লিক করে দেবেন তারপর দেখবেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে এখন ডিপোজিট কিভাবে করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি তো ডিপোজিট করার জন্য ডিপোজিট বাটনে ক্লিক করবেন তারপর দেখবেন আপনার কাছে অনেকগুলো পেমেন্ট মেথড চলে আসবে আপনি এখান থেকে যে কোনো একটি পেমেন্ট মেথডের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যে এই টাকাটি ডিপোজিট করতে পারবেন তো ফার্স্ট আমি এই মেথডে ক্লিক করলাম তারপরে এখানে দেখবেন তিনশো টাকা থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করার অপশান আছে তো আপনি এখান থেকে আপনার বাজেট অনুযায়ী ডিপোজিট করতে পারেন এরপর পরে দেখবেন একটা এজেন্টের নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনাকে ক্যাশ আউটটা করতে হবে ক্যাশ আউট করার পর দেখবেন একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন সেইডিটাকে কপি করে এই ঘরে পেস্ট করবেন তারপর আপনার ওয়ালেট নাম্বারটা এই ঘরে লিখবেন তারপর এই ঘরে আপনি যত টাকা ডিপোজিট করতে চান সেটা লিখবেন তারপর সব কিছু চেক করার পর নিচে কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন কনফার্ম বাটনে ক্লিক করার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে এবার এই টাকা দিয়ে আপনি গেম খেলে অথবা ম্যাচপ্লিকেশন করে করবো সে টাকায় করতে পারবেন তো বন্ধুরা আপনারাও যদি নিরাপদ ডিভিউট অ্যাকাউন্ট খুলে করবো সে আয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া প্রমো কোডটি অবশ্যই ব্যবহার করবেন যেটি হচ্ছে পি কে ট্রিপল নাইন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন